Celia আর হয়তো সর্বোচ্চ এক মাসের মধ্যে যার টিজিই বা লিস্টিং এর খবর আমরা জানতে পারবো বলে আশা করছি। এবং এখন পর্যন্ত যে প্রজেক্টগুলো মার্কেটে আছে তার মধ্যে সিলিয়াকে একটু এগিয়ে রাখা যায় বলে মনে করছি। এই প্রজেক্টটার এখন পর্যন্ত মাইনিং করা যাচ্ছে, অর্থাৎ এখন পর্যন্ত এটা টোকেন আর্ন করা যাচ্ছে। অনেকে বলছেন Celia থেকে ভালো পরিমাণ আর্ন করা যাচ্ছে না, সামান্য কিছু হয়তো আর্ন করা যাবে, যদিও সময় অল্প আছে। এই জন্য আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনি চাইলে কিছু বেশি Celia পয়েন্ট আর্ন করতে পারেন, যেটাকে কনভার্ট করে আপনি Celia টোকেনে নিতে পারেন, পরবর্তীতে টিজিইর সময় আপনি এটাকে সেল করতে পারবেন। কারণ অনেকে শুধুমাত্র মাইনিংটা চালু করছেন, মাইনিংটা চালু করেই মনে করছেন আর কোনো অপশন নেই পয়েন্ট আর্ন করার। পয়েন্ট আর্ন করার বেশ কিছু অপশন রয়েছে Celia অ্যাপসের মধ্যে। আমি খুব শর্টে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেব। যারা এখনো প্রত্যেকটা অপশন ইউজ করেননি তারা আজকে থেকেই নিয়মিত প্রত্যেকটা অপশন ইউজ করবেন, তাহলে আপনি এই মাস শেষে ভালো পরিমাণে একটা পয়েন্ট আর্ন করতে পারবেন এবং সেটা দিয়ে কনভার্ট করে ভালো পরিমাণে একটা Celia Token আপনি জমা করতে পারবেন। সেই সাথে সাথে খুব ছোট হলেও একটা ইন্টারেস্টিং আপডেট রয়েছে সিলিয়ার, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের free online earning related update বা ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনি যদি এই সাবজেক্টের উপর ইন্টারেস্টেড হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার জন্যই। আমাদের টেলিগ্রাম চ্যানেল কেন আপনার জন্য সেটা আপনি জয়েন হলে বা জয়েন হয়ে থাকলে বুঝতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যদি আপনি অনলাইন থেকে ফ্রিতে কিছু হলেও আর্ন করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে নিন। এই ভিডিওটা স্পন্সর করেছে Kazi Nishat IT. তাদের একটা ভার্চুয়াল প্রোডাক্টের ভার্চুয়াল দোকান রয়েছে, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার খুবই ইজি, বিশেষ করে যাদের হোয়াটসঅ্যাপ মার্কেটিং সংক্রান্ত ভার্চুয়াল প্রোডাক্টগুলো দরকার আছে, যেমন হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারগুলো, বিশেষ করে যে সফটওয়্যারগুলো দিয়ে আপনি আপনার বিজনেসকে অনেকের কাছে পৌঁছাতে পারবেন, সেই সফটওয়্যারগুলো, সেই অ্যাপসগুলো তাদের কাছে খুবই সহজ শর্তে স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন এবং এটা আপনি টাকায় পে করে কিনতে পারবেন আপনার বিকাশ বা নগদ ব্যবহার করে। এবং সবচেয়ে বড় কথা, এখানে আপনি চাইলে এক মাস থেকে শুরু করে যে কোনো সময়ের জন্য দেখতে পাচ্ছেন আমি ওয়াপোর্টাল সলিউশন এই অ্যাপসটাকে ওপেন করেছি। এটা চাইলে আপনি এক বছরের জন্য কিনতে পারবেন, লাইফ টাইম কিনতে পারবেন, মান্থলি কিনতে পারবেন, ট্রায়াল প্যাকও কিনতে পারবেন। এই ট্রায়াল প্যাক কিনতে আপনাকে মাত্র 30 টাকা খরচ করতে হবে। যদি আপনি সর্বশেষ লাইফ টাইম প্যাক কিনতে চান 5000 টাকা খরচ করতে হবে। এইভাবে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম রয়েছে। এই ভার্চুয়াল দোকানটাকে ব্যবহার করতে আপনারা যদি আমাদের রেফারেল লিংক দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, লিংক পেয়ে যাবেন, ক্লিক করলে সাইন আপ পেজ আসবে, সেখানে আপনার ইনফরমেশন গুলো দিয়ে সাইন আপ করে ফেলবেন। সবচেয়ে বড় কথা, তাদের সাপোর্ট খুব অ্যাক্টিভ, আপনি যে কোনো সময় যে কোনো প্রবলেমে তাদের সাপোর্টে নক দিয়ে সাপোর্ট পেয়ে যাবেন। তাদের এই ভার্চুয়াল দোকানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অ্যাক্টিভ করার জন্য যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন তারা হয়তো জানবেন যে এই প্রোডাক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে আলাদা করে অ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে, কিন্তু তাদের এখানে বেশিরভাগ প্রোডাক্টই অটোমেটিক্যালি অ্যাক্টিভ হবে, আপনাকে কারোর জন্য অপেক্ষা করতে হবে না।
আর যে প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষা করতে হবে বা অ্যাক্টিভ করিয়ে নিতে হবে সেগুলো আপনি সাপোর্টে নক দিয়ে খুব ইজিলি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর আমাদের রেফার লিঙ্ক দিয়ে এখানে জয়েন করলে আপনি জয়েনিং বোনাস হিসেবে 50 টাকা এবং একটা কুপন পেয়ে যাবেন 30 টাকার, অর্থাৎ আপনি শুরুতেই 80 টাকা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি অন্তত এই ট্রায়াল প্যাকটা কিনতে পারবেন যে কোনো অ্যাপসের জন্য। অ্যাকাউন্ট করার পরে জাস্ট বাই প্রোডাক্টে ক্লিক করলে আপনি প্রোডাক্ট লিস্ট দেখতে পাবেন, এর মধ্যে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটাতে বাই নাও বাটন থাকবে, সেটাতে ক্লিক করবেন এবং আপনি যে প্যাকেজটা কিনতে চান সেটার বাইতে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি ডাউনলোড সফটওয়্যার বাটন পেয়ে যাবেন, সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করবেন এবং এটাকে আপনার ডিভাইসে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করলে একটা অ্যাক্টিভেশন কোড পাবেন, সেই কোডটাকে জাস্ট কপি করে এনে এই জায়গাতে বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনি যে সময়ের জন্য লাইসেন্স কিনেছেন সেই সময়ের জন্য আপনার অ্যাপসটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে রিচার্জ করাও খুবই সহজ, আপনি অটোমেটিক্যালি নিজে নিজে রিচার্জ করতে পারবেন, কাউকে নক করতে হবে না। রিচার্জ করলেই আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। মূল ড্যাশবোর্ডে রিচার্জ ব্যালেন্স পেয়ে যাবেন, রিচার্জ ব্যালেন্সে ক্লিক করবেন, বিকাশ, ডাচ বাংলা, নগদ যে কোনো একটা দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। সেটার উপরে ক্লিক করে ঠিক যেভাবে অন্যান্য সাইটে পেমেন্ট করেন সেইভাবে এখানে আপনার ব্যালেন্সটা রিচার্জ করবেন। আপনার পেমেন্ট কমপ্লিট হলেই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনার ব্যালেন্সে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক যেমন এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। কাজী নিশাত আইটির টুলস ডাউনলোড লিংক, এই ভার্চুয়াল দোকানটা যারা ব্যবহার করবেন ব্যবহার করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। প্রথমে আপডেটটা দিয়ে শুরু করব। দেখুন সিলিয়ার যে ব্রাউজারটা আসতে যাচ্ছে, প্রাইভেট ব্রাউজার, আমি আপনাদেরকে আমাদের গত ভিডিওতে জানিয়েছিলাম সিলিয়ার একটা ব্রাউজার আসতে যাচ্ছে যেটা থেকে আমরা আর্ন করতে পারবো শুধুমাত্র ব্রাউজ করার মাধ্যমে, অর্থাৎ ওই ব্রাউজারটা ব্যবহার করার মাধ্যমে আমরা আর্ন করতে পারবো। ওই ব্রাউজারটার নাম হচ্ছে সার্কেল। সার্কেল নামে একটা গোল্ড ভেরিফাইড টুইটার হ্যান্ডেল রয়েছে, যেখান থেকে সার্কেল সম্পর্কিত আপডেট সবকিছু দেওয়া হচ্ছে। সার্কেল এখনো লঞ্চ হয়নি, সার্কেল এখনো টেস্টিং ফেজেও আসেনি, খুব তাড়াতাড়ি হয়তো আমরা সার্কেলকে দেখতে পাবো। তবে সার্কেলে কি পরিমাণ আর্ন হবে সেটার একটা হিন্টস কিন্তু দেওয়া হয়েছে। বলা হচ্ছে 1000 circle points equal to $1, অর্থাৎ আপনি সার্কেল যখন ব্রাউজ করবেন তখন আপনি সার্কেল পয়েন্টস পাবেন, যে পয়েন্টসের বিনিময়ে যখন আপনার 1000 পয়েন্টস হবে, 1000 পয়েন্টসের বিনিময়ে আপনি $1 পাবেন। এই 1000 পয়েন্টস আর্ন করা সহজ হবে নাকি হবে না, অথবা কতদিনে আমরা $1 আয় করতে পারবো সেটা সার্কেল যখন আসবে, যখন আমরা ব্যবহার করা শুরু করব কেবলমাত্র তখনই জানা যাবে। তবে একটা হিন্টস আমরা পেয়েছি, আপনি সার্কেলের জন্য অপেক্ষা করছেন কিনা অথবা আপনি ব্রাউজার হিসেবে সার্কেলকে ব্যবহার করবেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে চলে যাব মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে একটু দেখার চেষ্টা করব যে কিভাবে আমরা তুলনামূলক বেশি পয়েন্টস সিলিয়া অ্যাপস থেকে আর্ন করতে পারি যারা আমরা এখনো সিলিয়াতে কাজ করছি। দেখুন সিলিয়া অ্যাপসের মধ্যে তিনটা অপশন রয়েছে, তিনটা পয়েন্টস earning এর সুযোগ রয়েছে। প্রথমটা আমি দেখাচ্ছি। অ্যাপসের মধ্যে মেইন ড্যাশবোর্ডে একেবারে উপরে ফ্রি পয়েন্টস লেখা আছে। এই অপশনটাতে আপনি যখন ক্লিক করবেন আপনাকে একটা বিজ্ঞাপন দেখানো হবে। ম্যাক্সিমাম টাইমে প্রায় 1 মিনিটের একটা বিজ্ঞাপন দেখানো হয়, কখনো কখনো কিছুটা কম সময়ের দেখানো হয়, তবে 1 মিনিটের বেশি সময়ের কোনো বিজ্ঞাপন দেখানো হবে না। এই বিজ্ঞাপনটা দেখার পরে আপনি এখান থেকে মিনিমাম 2500 থেকে উপরে 10-20 হাজার পর্যন্ত পয়েন্টসও পেতে পারেন। এই অপশনটা যে আপনি দিনে মাত্র একবার ব্যবহার করতে পারবেন বা 12 ঘন্টা একবার ব্যবহার করতে পারবেন এরকম কিন্তু নয়। আপনি প্রত্যেক 3 মিনিট পর পর এখান থেকে একবার বিজ্ঞাপন দেখার মাধ্যমে পয়েন্টস আর্ন করতে পারবেন। তাহলে চিন্তা করুন, আপনি চাইলে, আপনি এখানে সময় দিলে এখান থেকেই কিন্তু আনলিমিটেড পয়েন্টস আপনি আর্ন করতে পারছেন যত ইচ্ছে তত। এখন পর্যন্ত সিলিয়া অ্যাপসের মধ্যে যে তিনটে অপশন রয়েছে তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় অপশন বেশি পয়েন্টস যারা আর্ন করতে চান তাদের জন্য। এছাড়া মাইনিং সেকশন তো রয়েছেই, আপনি মাইনিং সেকশনে ক্লিক করেও আর্ন করতে পারবেন। দিনে দুইবার আপনি এই মাইনিং সেকশন থেকে আর্ন করতে পারবেন। এছাড়াও রয়েছে এয়ারড্রপ সেকশন, এই এয়ারড্রপ সেকশনে ক্লিক করেও আপনি আর্ন করতে পারবেন। এখানে মাঝে মাঝেই কিছু এয়ারড্রপ আসে, যেটা আসার সাথে সাথে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়ে থাকি। এই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করার মাধ্যমে আপনি প্রত্যেকটা এয়ারড্রপ থেকে কমপক্ষে 5000 পয়েন্টস আর্ন করতে পারবেন। এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করা খুব সহজ, জাস্ট এই ক্লেম বাটনে ক্লিক করতে হবে। সবসময় কিন্তু এই এয়ারড্রপগুলো অ্যাভেলেবেল থাকে না, যখনই অ্যাভেলেবেল হয় আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। এই জন্য একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, আনমিউট করে রাখবেন, তাহলে এয়ারড্রপ আসা মাত্রই আপনি খবর পেয়ে যাবেন। যেহেতু সময় খুব কম আছে, আগামী মাসের মধ্যেই হয়তো আমরা টিজির খবরাখবর পেতে যাচ্ছি, এই জন্য সিলিয়াকে একটু বেশি গুরুত্ব দেওয়া আমার মনে হয় উচিত হবে। ক্লেম বাটনে ক্লিক করে দেখতে পাবেন এখানে জাস্ট তাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে জয়েন করতে বলা হয়েছে, সেখানে কোনো পোস্টকে রিটুইট করতে বলা হয়েছে বা শেয়ার করতে বলা হয়েছে, এটুকুই। আপনি না করলেও সমস্যা নেই, জাস্ট বাটনগুলোতে ক্লিক করলে রিডাইরেক্ট হয়ে যাবেন। অ্যাপসের মধ্যে ফিরে আসলে দেখতে পাবেন এই বাটনের কাজটা বা এই অপশনের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে একটা এয়ারড্রপের সব কাজ যখন আপনি করে ফেলবেন, নিচে সাবমিট বাটনটা এনাবেল হয়ে যাবে। জাস্ট সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার এয়ারড্রপের যে পয়েন্টস 5000 পয়েন্টস, এটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এই হচ্ছে সিলিয়াতে এখন পর্যন্ত আমার মতে আনলিমিটেড পয়েন্টস আর্ন করার অপশন। আপনি যত বেশি পয়েন্টস আর্ন করতে পারবেন মাস শেষে সেগুলোকে কনভার্ট করে তত বেশি Celia Token আপনি নিতে পারবেন। আশা করছি সিলিয়া সংক্রান্ত এই আপডেটটা যারা সিলিয়া মাইনার রয়েছেন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন ছিল কিনা বা আপনি নতুন কিছু জানতে পারলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন পরবর্তী বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।